এই টাইপের অঙ্কগুলো মাঝে মাঝে কি হয় দেখবে বিভিন্ন রকম কম্পিটিটিভ এক্সামে দেখতে পাবে, ঠিক আছে? তো কখনো কখনো ধরো x plus one by x equal to two দেওয়া আছে, x square plus one by x square, কিংবা x to the power four one by x to the power four, x cube, মানে যত বড় ঘাত পর্যন্ত নিয়ে যেতে পারে সেখানে একটা কোনো প্রবলেম নেই। এইখানে আমি প্রথমে তোমাদেরকে দেখাবো যে অঙ্কটার বেসিক নিয়মটা কি, সেখান থেকে শর্ট প্রসেসটা কি করে এসছে। কারণ বেসিক নিয়মে করতে গেলে পরীক্ষা হলে তোমরা সময় পাবে না, তার শর্ট প্রসেসটা কি করে হয়। এখানে দেখো আরেকটা অন্য রকমের অঙ্ক দিয়েছি যে একই টাইপ তিন দিয়ে দিয়েছে, কিউবের মান কিভাবে বের করতে হয়। তাহলে আমরা কি করি, সচরাচর যখন সেভেন এইট নাইনে পড়ে এসেছি তখন আমরা সচরাচর কি করি যে x square plus one by x square, মানে এটা দেখে বোঝা যাচ্ছে যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা। তাহলে a square plus b square formula হচ্ছে এ প্লাস বি তার whole square minus two a b, এই ফর্মুলা, ঠিক আছে? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলাতে আমরা এটাকে ফেলি। তাহলে এখানেও সেরকম হয়ে যাবে যে x plus one by x তার whole square minus two into x into one by x. তাহলে এই ধরনের বেসিক নিয়ম করে আমরা পেয়ে যাই। কি করি তখন, দেখো না এইটা এটা কেটে দিলাম, এইটার মান তো বাবু দেওয়া আছে, কি দেওয়া আছে টু, তাহলে টু স্কোয়ার মাইনাস টু, ঠিক আছে? কি হয়ে যায় টু স্কোয়ার মাইনাস টু, তাহলে টু স্কোয়ার মানে হচ্ছে চার, ফোর, আর এখানে হচ্ছে দুই সমান এটা দুই পেয়ে যাবো আমরা, মানে করতে পারি। তাহলে আমি যদি এই বেসিক নিয়মটা থেকে যদি শর্ট প্রসেসের, আপনি শর্ট প্রসেসে করেন তো শর্ট প্রসেসে দেখে দেখে কি করবো, দেখো এইটাকে যদি আমি এন ধরে নিই, এই যে মানটা দেওয়া আছে এইটাকে আমি যদি মানে এই রাশিটার মানটাকে যদি আমি এন ধরে নিই তাহলে এই কি হয়ে যাবে এন স্কোয়ার মাইনাস টু। তাহলে আমার এতদূর খাটার কোনো দরকার নেই। তো এন স্কোয়ার মাইনাস টু যদি হয়ে যায় তাহলে এন স্কোয়ার মানে কি হয় টু স্কোয়ার মাইনাস টু, দেখো এখানেও চলে এলো। তাহলে ঠিক আছে, অতি সহজ হলো। আমি এই বেসিক ফান্ডাটা আর পরীক্ষা হলে কাজে লাগালাম না, এটা আমার দিমাগে থাকলেই হলো। তো বেসিক ফান্ডা থেকে আমি শর্টে কি করতে পারি। সেই রকমই ধরো এই অঙ্কটা যদি তাকাই তাহলে এটা কি হবে ফান্ডা, তাহলে প্রথমে আমি বেসিক নামটা করি, তারপর ফান্ডাটা দেখো কি হয়। তাহলে এটা হচ্ছে x cube plus one by x cube, তাহলে এটা কার ফর্মুলা ফেলবো, এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা ফেলবো। তাহলে এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B. দেখো এইটা আমরা এইটা সূত্রটা পড়েছি, তাহলে এই সূত্র থেকে আমি শর্ট ট্রিক্সটা নিয়ে আসছি। তাহলে এখানে এ প্লাস বি এর মান তো বলে দিয়েছে, মানে এখানে যদি এ প্লাস বি কে এক্স এ কনভার্ট করো তাহলে এটা সেম হয়ে যাবে, কি হয়ে যাবে x plus one by x তার whole cube minus three x into one by x x plus one by x. কি হলো, তাহলে x plus one by x এর মান কত, তিন দেওয়া আছে, তাহলে থ্রি কিউব মাইনাস এইটা এটা কেটে গেল, এটা থ্রি, এটা হয়ে যাবে আবার দেখো থ্রি, তাহলে তিন তিরিকে নয়, এখানেও সরি তিনের কিউব মানে হচ্ছে সাতাশ, আর এখানে তিন তিরিকে নয়, এটা হয়ে যাবে আঠেরো। তাহলে এটার আমি সূত্রটা কি পেয়ে যাচ্ছি, মানে এটা শর্ট প্রসেসটা আমি কি পাবো, ট্রিক্সটা দেখো। তাহলে শর্ট প্রসেসটা হচ্ছে এই যে এটাকে আমি যদি এন ধরে নিই আবার, তাহলে এন কিউব মাইনাস থ্রি, এটা তাহলে কেটে গেছে ওয়ান, তাহলে এইখানে দেখো এন আছে, তাহলে n cube minus three n। তাহলে আমি যদি এই প্রসেসে যাই তাহলে আমার দেখবে এই অঙ্কগুলোকে অতি সহজে শর্ট ট্রিক্সে করা যাচ্ছে। ব্যাপারটা ক্লিয়ার হলো? তো স্যার ফোর ফাইভ সিক্স দেখাও, এই ভিডিওটা আমার আগে করা আছে, তোমরা দেখে নিও। আর যদি চ্যানেলকে নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে দাও। আরো তোমরা বিভিন্ন রকমের কম্পিটিটিভ পরীক্ষার শর্ট শর্ট ট্রিক্স গুলো আমার এই চ্যানেলে পেতে থাকবে।